শাকিল ভাই, কেউ আপনাকে ফোন করছে।
ভিউয়ার্স, নিজের নামে রিংটোন বানিয়ে আপনি আপনার বন্ধুদেরকে চমকে দিতে পারেন মাত্র 1 মিনিটে। খুব সহজে আপনি রিংটোন তৈরি করতে পারবেন আপনার নিজের নামে। রিংটোনের সাথে সাথে আপনার নামটাও চলে আসবে, আপনাকে নাম ধরে ডাকবে বা বলবে যে ধরুন আমার নাম শাকিল, বলবে যে শাকিল ভাই কলটা রিসিভ করুন বা কলটা পিক আপ করুন, বা কেউ আপনাকে কল করেছে। তো এই ধরনের রিংটোন কিন্তু আপনি খুব সহজে তৈরি করতে পারবেন আপনার নাম দিয়ে, সাথে আপনার পছন্দের বিট বা পছন্দের টোন দিয়ে। তো কিভাবে তৈরি করবেন চলুন দেখে নেওয়া যাক। তৈরি করার জন্য প্রথমত চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ করে দিবেন যে FDMR party, FDMR party লিখে সার্চ করে দিবেন। ওকে, এরপর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে FDMR এর ওয়েবসাইট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। আপনি উপরে দেখতে পাচ্ছেন যে নেম রিংটোন মেকার, আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। ওকে, আমি এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলার টোন চলে এসেছে এবং আপনি এখানে সার্চ করে কিন্তু টোন আনতে পারবেন। তো আমি যদি একটা টোনে ক্লিক করি, তো এই টোনের সাথে আপনি আপনার নামটা অ্যাড করতে পারবেন। এই ধরনের টোন আছে, আপনি চাইলে এখানে আরো বিভিন্ন টোন আছে, আপনি এগুলোতে ক্লিক করে কিন্তু টোনগুলো সিলেক্ট করতে পারেন। বিভিন্ন টোন আছে। তো আমি ভিডিওটি বড় করবো না, এই জন্য সংক্ষেপে দেখিয়ে দিব। দেখিয়ে দেওয়ার জন্য ধরুন আমি এখান থেকে একটা টোন সিলেক্ট করে নিব। ধরুন আমি এখানে উপরে টোনটার উপরে ক্লিক করে দেব। টোনটা সিলেক্ট করার জন্য প্লাস আইকনে ক্লিক করে দিবেন। ওকে, টোনটা সিলেক্ট হয়ে গেছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে নেম, ইন্টার নেম here, এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন। তো আপনাকে কি বলে ডাকবে, ধরুন আমি এখানে লিখে দিচ্ছি যে শাকিল ভাই। তো আপনি আপনার নাম লিখে দিবেন, এরপরে বাইটা লিখে দিতে পারেন, শাকিল ভাই বা ইত্যাদি লিখে দিতে পারেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে ইংলিশ আছে, please pick up the phone. তো আপনি চাইলে এখানে ইংলিশ করতে পারেন, যেহেতু আমি বাংলাদেশি, জন্য আমি এখানে ইংলিশের এখানে ক্লিক করে এটাকে বাংলা করে দেব, তাহলে যে কেউ বুঝতে পারবে। ওকে, তো আমি বাংলা করে দিয়েছি। এরপরে দেখতে পেরেছেন যে এখানে ফোনটি পিক আপ করুন, আপনি চাইলে এখানে চেঞ্জ করে দিতে পারেন, কেউ আপনাকে ফোন করেছে। ওকে, তো আমি কেউ আপনাকে ফোন করেছে এটা সিলেক্ট করে দিয়েছি। এরপরে আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পেরেছেন যে ক্রিয়েট ইন MP3, আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। ক্রিয়েট ইন MP3 এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু রিংটোনটা তৈরি হয়ে যাবে। ওকে, তো আমি ক্রিয়েট MP3-তে ক্লিক করে দিয়েছি। অবশেষে আমার নামে রিংটোনটা তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে শোনাবো, এই জন্য এখানে ক্লিক করে দিবেন।
শাকিল ভাই, কেউ আপনাকে ফোন করছে।
শাকিল।
তো আপনি ইতিমধ্যে শুনতে পেরেছেন যে আমার নামে রিংটোনটা তৈরি হয়ে গেছে এবং কি আমাকে কিভাবে তারা ডাকতেছে, শাকিল ভাই কেউ আপনাকে ফোন করেছে এক, এবং সাথে কিন্তু টোনটা বাজতেছে, খুবই অসাধারণ দেখা যাচ্ছে বন্ধুরা, শুনতেও খুবই অন্যরকম লাগতেছে। আপনার বন্ধুরা যদি এরকম শুনে তারা কিন্তু অবাক হয়ে তাকিয়ে থাকবে আপনার রিংটোনের দিকে। যাই হোক, অবশেষে রিংটোনটা তৈরি হয়ে গেছে। এখন কিভাবে সেভ করবেন? সেভ করার জন্য ডাউনলোড MP3 এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে রিংটোনটা কিন্তু সেভ হয়ে যাবে আপনার গ্যালারিতে। দেখতে পেরেছেন যে ডাউনলোড অপশানে ক্লিক করে দিয়েছি। ডাউনলোড ফাইল ওপেন অপশানে ক্লিক করে দিলে রিংটোনটা আপনি শুনতে পারবেন। এখন আমি আরেকবার ক্লিক করে দেখিয়ে দিব।
শাকিল ভাই, কেউ আপনাকে ফোন করছে।
তো আপনি শুনতে পেরেছেন যে অবশেষে আমার নামে রিংটোনটা তৈরি হয়ে গেছে। তো আপনি আপনার পছন্দের টোন দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন, কাস্টম করে আপনি আপনার পছন্দের টোন দিয়ে কিন্তু আপনার নামে রিংটোন তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার নামে রিংটোন তৈরি করবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।